হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি, আর এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রতিদিনই আমি রান্নাবান্না বা রেগুলার কাজকর্মের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি একটু নতুন কিছু শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি এখানে কম্পিউটার বা ডেস্কটপের অ্যাকাউন্ট নাম চেঞ্জ করার একটা ভিডিও শেয়ার করছি। তো এর জন্য প্রথমে আমাকে কম্পিউটার বা ডেস্কটপের হোম পেজে চলে আসতে হবে। এরপর একদম নিচে সার্চ বারে গিয়ে লিখতে হবে কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল লেখার পরেই দেখবেন যে উপরে কন্ট্রোল প্যানেল লোগোটা চলে আসছে। এরপর এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একদম উপরে ডান দিকে দেখবেন যে ভিউ বাই ক্যাটাগরি চলে আসছে। তো ক্যাটাগরির উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্যাটাগরির উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে user account, change account type এটা চলে আসছে। তো ইউজার অ্যাকাউন্টসে আপনি ক্লিক করে দিবেন। এরপরে দেখবেন যে নামের একটা লোগো চলে আসছে, যদি অন্য কারো থাকে আগে সেটা চলে আসবে। তো লোগো লেফট সাইডে দেখবেন যে change the name, change the password লেখা আছে। তো আপনি যদি নাম চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ the নেমের উপরে আপনি ক্লিক করবেন। এরপর আপনার পছন্দ মতো নামটি লিখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার নামটা লেখা আছে লোগোতে। তো আমার নাম চেঞ্জ করে আমার ছেলের নামটা এখানে লিখে নিচ্ছে, মানে তার নাম আমার ডেস্কটপে রাখতে চাচ্ছে, তাই জন্য সে এখানে তার নামটাই লিখে নিচ্ছে। তো নাম লেখার পরে এরপর আপনার ডান দিকে দেখবেন যে চেঞ্জ নেম লেখা আছে। তো চেঞ্জ নেমের উপরে আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনার নামটা কনফার্ম হয়ে গেছে। তো এরপর আমি এখানে আবার ব্যাক করছি, ব্যাক করে আবার দেখছি ঠিক আছে কিনা। তো দেখেন আমার নাম চেঞ্জ করে আমার ছেলের নাম লিখেছে এখানে, মানে তার ইউটিউবের নাম লিখেছে এখানে Imtiaz on fire। এটা হচ্ছে তার ইউটিউব চ্যানেলের নাম, তাই এই নামটা আমার ডেস্কটপে লিখে দিয়েছে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর আমার বাবাটা কিন্তু আমার থেকেও বেশি এক্সপিরিয়েন্স সম্পন্ন, তাই ওর জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।